আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচেয়ে বেশি আদব যেই জাতে পাকের শিক্ষা দিয়েছেন, সেই জাতের নাম হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআনে পাক এবং হাদিসে পাকের অসংখ্য হাদিসে পাক ও কোরআনে পাকের আয়াত দ্বারা সাবিত যে রাসূল পাকের আদব স্বয়ং রব্বুল আলামিন শিক্ষা দিয়েছেন বারবার তাকিদের সাথে, খবরদারির সাথে। তার মধ্যে একটা আয়াত কারীমা হচ্ছে সূরা বাকারার 104 নম্বর আয়াতে কারীমা, 104 নম্বর, যেখানে আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং বান্দাকে, মুমিনকে রাসূল পাকের আদব শিক্ষা দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈমানদার সম্বোধন করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে ঈমানদাররা, আই ঈমান ওয়ালো, লা তাকুলু, तुम न कहो, तुम मत कहो, তোমরা বলবে না, সাবধান, তোমরা বলবে না। রাইনা, রা, তোমরা আমার রসুল পাকের শানে রাইনা শব্দ বলবে না। ওয়াকুলু, বরং তোমরা বলবে, উনজুরনা, ইয়া রাসূলুল্লাহ, हमारी तरफ नजर करम फरमाइए, मुतवज्जो फरमाइए, हमारे तरफ नजर रहमत फरमाइए। ওয়াসমাউ, सुन लो, শুনে রাখো, শুনে রাখো, শুনে নাও, খবরদার, যদি রসুল পাকের শানে এমন শব্দ চয়ন করো, ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম, काफिरों के लिए दर्दनाक अযাব है। যারা রসুল পাকের শানে শব্দ চয়নে বেয়াদবি করে তারা কাফের, আর তাদের জন্য কঠিন আযাব রয়েছে। কে বলছেন? একদম সোজা করে বলছি, আল্লাহ বলছেন, ওহে ঈমানদার, তোমরা যখন আমার নবী পাকের, নবী রহমতের মজলিসে বসবে, কোনো কথা যখন বুঝে আসবে না, তোমরা যখন বলো বুঝে না আসলে, ইয়া রাসূলুল্লাহ রাইনা, রাইনা, আমাদের দিকে একটু দয়া করুন, আমাদেরকে পুনরায় বাক্যটা বলুন বা পুনরায় কথাটা বুঝাই দিন, অথবা এই শব্দটা আমরা বুঝি নাই, আমাদেরকে সেই শব্দটার পরিপূর্ণতা দান করুন। এটা বলবা না, ওয়াকুলু উনজুরনা, বরং বলবা ইয়া রাসূলুল্লাহ, আমাদের দিকে একটু নজরে রহমত করুন, নজরে রহমত করুন। আর শুনে রাখো, যারা রসুল পাকের শানে শব্দ ব্যবহারে সাবধানতা অবলম্বন করে না, তারা কাফের। ফয়সালা কে দিয়েছেন? ফয়সালা কে দিয়েছেন? ওয়ালিল কাফিরিনা শব্দ দিয়ে এটা বুঝিয়েছেন, যারা রসুল পাকের শানে শব্দ ব্যবহারের ক্ষেত্রে এহতিয়াত রাখে না, এই শব্দ রসুল পাকের বেয়াদবি হচ্ছে কিনা, যে তারা কাফের, আর কাফেরের জন্য আল্লাহ কঠিন শাস্তির ব্যবস্থা করেছে। কিসের শাস্তি? এই আয়াতের একটা শান নজুল আছে, আপনাদের তর্জুমাতে পরিষ্কার করে বুঝে নাও আসতে পারে, কিন্তু শান নজুলটা এরকম যে সাহাবায়ে কেরাম রাসূল পাকের সামনে বসতেন, কি করতেন? তখন সাহাবায়ে কেরামের কোন শব্দ বুঝে না আসলে ওনারা বলতেন রাইনা, ইয়া রাসূলুল্লাহ, আমরা শব্দটা বুঝি নাই, আপনি আমাদেরকে খোলাসা করে বলুন। ইয়া রাসূলুল্লাহ, আমরা কথাটা বুঝে আসে নাই আমাদের, আপনার নুরানি কালামটাকে একটু আরেকটু খোলাসা করে পরিষ্কার করে বলুন বা আবার বলুন আমাদের জন্য। তো এটা আদব করে বলতেন রাইনা। সাহাবায়ে কেরাম বলতেন কি আদব করে রাইনা, রাই আইন নুনালি। কিন্তু মদিনার জমিনের ইহুদিরা এই শব্দটা সুরিয়ানি এবং ইব্রানি ভাষায় আরো তিনটা অর্থ হয়। কয়টা অর্থ? ইহুদিদের সুরিয়ানি আর ইব্রানি ভাষায় এই শব্দের আরো তিনটা অর্থ হয়। একটা অর্থ হচ্ছে রা আলিফ আইন, রাই, আইনের উপর ইয়া দিয়ে রাই, আমাদের রাখাল।
নাউজুবিল্লাহ।
তখন ইহুদিরা এই শব্দটাকে ব্যবহার করত রসুল পাকের শানে বেয়াদবির জন্য।
নাউজুবিল্লাহ।
ইমানদার ব্যবহার করত আদবের জন্য। আর ইহুদিরা ঠাট্টা করে স্মার্ট ব্যবহার করত বেয়াদবির জন্য। রা আলিফ আইন ইয়ে নুন আলিফ রাইনা, এভাবে টেনে ইহুদিরা আমার নবী পাকের শানে ভিতরে ভিতরে হেসে হেসে একে অপরের দিকে দেখে দেখে আমাদের দিকে তাওয়াজ্জু করুন না বলে ওরা অর্থ নিত, ও আমাদের রাখাল, নাউজুবিল্লাহ। ইমানদাররা আদব করে বলতো, ইহুদিরা বেয়াদবি করে। এ রায়নার আরেকটা অর্থ বেওকুফ বা আহাম্মক, বেওকুফ বা রাউনা থেকে, রাউনা থেকে। এটার আরেকটা অর্থ বেওকুফ বা আহাম্মক। ইহুদিরা এই শব্দ ব্যবহারের সময় রাসূল আমাদের দিকে একটু দয়া করুন, নজর করুন, এই উদ্দেশ্যে বলতো না। ইহুদিরা এই শব্দটাকে বলতো ও আহাম্মক শব্দ, ও আহাম্মক বোঝানোর জন্য এই শব্দ বলে তারা একে অপরের দিকে দেখে দেখে স্মার্ট ভাবে নাউজুবিল্লাহ ভিতরে ভিতরে হাসতেন এবং খুশি হতেন। 3 নম্বর, ইহুদিদের আসমানি গ্রন্থে, ইহুদিদের লুগাতে, ইহুদিদের ভাষায় রাইনা শব্দটা একটা গালি। কয়টা হলো? তিনটা। একটা আমাদের রাখাল, আর একটা বেওকুফ বা আহম্মক, আর একটা হচ্ছে ইহুদি নাসারাদের ভাষায় এটা একটা গালি। কথা বুঝতে পারছি? হযরত সাদ উনি আসমানি গ্রন্থের সামান্য অন্য গ্রন্থ, অন্য ধর্মগ্রন্থের লুগাতের জ্ঞান রাখতেন। উনি যখন এটা বুঝতে পারলেন যে ইহুদিরা রাইনা শব্দটা আদবের জন্য বলে না, নবী পাকের শানে বেয়াদবির জন্য বলে, হযরত সাদ তার ইহুদিদেরকে বলেন, খবরদার ইহুদিরা, যদি নবী পাকের মজলিসে আরেকবার রাইনা শব্দ তোরা বলিস, তোদের গর্দান আমি উড়াইয়ে দিব। গর্দান কি করে দিব? উড়াইয়ে দিব। তখন ইহুদিরা বলছে, শুনো, আমরা বললে অপরাধ, নবী পাকের মজলিসে ইমানদাররা তো রাইনা বলে, যদি ইমানদাররা বলতে পারে আমরা কেন পারবো না? ফেস লাগাই দিছে ইহুদিরা। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা অবশ্যই জানতেন ইমানদাররা আদব করে বলে, আর ইহুদিরা বেয়াদবির জন্য। শব্দ একটা, একজনের দিলে আদব আছে, আরেকজনের দিলে bayadobi. একজনের দিলে আদব, আরেকজনের দিলে bayadobi. ইমানদাররা আদবের জন্য বলতো, সাহাবায়ে কেরাম আদব করে বলতেন, আর ইহুদিরা bayadobi করে বলতেন। এটা হযরত সাদ কোন উত্তর না পেয়ে রাগান্বিত হয়ে রাসূল পাকের দরবারে আসলেন। রাসূল পাকের দরবারে রাগান্বিত আসার দেরি নাই, আল্লাহ কোরআনে পাকের সূরা বাকারার 104 নম্বর আয়াত নিয়ে হযরত জিবরাইল আমিনকে রাসূল পাকের দরবারে পাঠিয়ে দিলেন। ইহুদিদের বেয়াদবির গজল সাদ ছাড়া, ইহুদিরা ছাড়া কেউ জানতো না, কিন্তু লামকানের লোকের বরদাস্ত নয়। ইহুদিরা শব্দ চয়নে নবীর সাথে বেয়াদবি করবে, এবং যেই শব্দ ইহুদিরা ছাড়া নবী পাকের সাথে বেয়াদবির জন্য ব্যবহার করে, সেই শব্দ ইমানদাররা আদবের জন্য ব্যবহার করুক, সেটা আল্লাহর দরবারে মঞ্জুর নয়, আল্লাহর দরবারে পছন্দ নয়, আল্লাহর দরবারে সেটা গ্রহণযোগ্য নয়। আল্লাহ পাক বলে দিলেন, ও ইমানদাররা, তোমরা আমার নবীর সামনে, আমার নবীর রহমতের মজলিসে রায়না শব্দ ব্যবহার করবে না, আদব করে হলেও করবে না, বরং তোমরা বলবে উনজুরনা ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের দিকে রহমতের নজর করুন। স্মার্ট করে নবী পাককে রাইনা রাখাল বলেছে, ইমানদারে না ইহুদিয়ে? স্মার্ট ভাষায় রাইনা বলে রাসূল পাককে বেওকুফ বলার, আহম্মক বলার দুঃসাহস ইমানদারে করেছে নাকি ইহুদিয়ে? ইহুদি ভাষায় রায়না শব্দ নবী পাককে গালি দেওয়ার চেষ্টা ইমানদারে করেছে না ইহুদিয়ে করেছে? এবার আসুন, এরপরে আল্লাহ সাবধান করলেন, ওয়াসমাউ, খবরদার, ওয়াসমাউ, খবরদার। মুফাসসিরিন ওয়াসমাউ শব্দের তিনটা তাফসীর করেছেন। এই ইমানদার, এক নম্বর তাফসীর, নবী পাকের মজলিসে যখন বসবা তখন নবী পাকের নূরানি কালামগুলো অন্তর দিয়ে শুনবা, যেন দ্বিতীয়বার আবার জিজ্ঞেস করতে না হয়। দুই নাম্বার, ওয়াসমাউ, খবরদার, তোমরা শুনে রাখো, তোমরা জেনে রাখো, আমি কামলিওয়ালার কামলিওয়ালা নবীর শানে রায়না শব্দ যারা বলবা তাদের জন্য খবরদারি হচ্ছে তারা কাফের। তারা কি? কাফের। ওয়াল কাফিরিনা আযাবুন আলীম। আর কাফিরদের জন্য আল্লাহ কঠিন আযাবের ব্যবস্থা করে রেখেছে। এবার স্মার্ট করে লক্ষ মানুষকে সামনে নিয়ে নবী পাককে বলছে কাউবয়, নবী পাকের শানে শব্দ ব্যবহার করছে রাখাল।
নাউজুবিল্লাহ।
ইমানদারের স্বভাব না ইহুদির স্বভাব?
ইহুদি সব।
ইমানদারের স্বভাব নাকি বেঈমানের?
বেঈমান।
জোরে বলেন।
বেঈমানের।
যেটা আল্লাহ রাব্বুল আলামিন বলতে মানা করেছেন রাসূল পাকের সামনে, সেই শব্দ বলা এটা বেখেয়াল হোক আর খেয়াল হোক, দুটো অবস্থায় কুফরি। বেখেয়ালে হোক আর খেয়াল হোক, ইচ্ছায় হোক বা অনিচ্ছায় হোক, রাসূল পাকের সম্মান শান মানে সামান্য যার্রা পরিমাণ আঘাত আনে এমন শব্দ, ইশারা, ইঙ্গিত যা কিছুই আসবে, সে যত বড় জ্ঞানী হোক না কেন, যত বড় স্মার্ট পারসন, লক্ষ কোটি মানুষ তার প্রেমিক হোক না কেন, সে কাফের, বেঈমান, লাঈন, মুরতাদ।
কি হলো?
ইমানদার মনে করার কোনো সুযোগ নেই।
নাই।
কথা বোঝা গেল? অনেকের জ্বলবে গালি দিবে, অনেকের জ্বলবে গালি দিবে, কারণ তার ভিতরে ঈমান নাই। কারণ তার গালি দেওয়া উচিত ছিল রাসূল পাকের সামনে যখন বেয়াদবি হয়েছে তখন, কিন্তু সে গালি দিচ্ছে তখন। যখন বেয়াদবি করেছে, সেই বেয়াদবির যখন জবাব দেওয়া হচ্ছে তখন কি দিচ্ছে?
নাই।
গালি দিচ্ছে। তার মানে বেয়াদবির পক্ষে, বেয়াদবির পক্ষে ঈমান আছে না নাই?
ওকে। নাই।
নেই। কারণ রাসূল পাকের শানে সামান্যতম বেয়াদবি, কিতম?
সামান্য।
সামান্যতম। এই আয়াতের তাফসীরে অসংখ্য মুফাসসিরিন ফতোয়া লিখেছেন এভাবে যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মানে আঘাত হানে, বেয়াদবি হয়, আদবের খেলাফ হয়, এমন শব্দ, ইশারা, ইঙ্গিত, মুখের জবানের শব্দ ভালো কিন্তু অন্তরে আর জেহেনে খারাপই আছে, সেই ক্ষেত্রে সে ইমানদার থাকবে না, কাফের হয়ে যাবে। কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। এখন আপনারা অনেকে বলবেন লক্ষ মানুষ শুনতেছে, এরকম এরকম জ্ঞান, এরকম বুদ্ধি, মকবুল হওয়ার জন্য লক্ষ মানুষ দলিল নয়, আল্লাহর মেহবুব হওয়ার জন্য কোটি মানুষ দলিল নয়, আলেমের বড় আলেম হওয়া দলিল নয়। আল্লাহর মকবুল হওয়ার জন্য মোহাব্বত এবং আদবে মুস্তাফা এটাই দলিল। যার ভিতরে মোহাব্বতে মুস্তাফা, আদবে মুস্তাফা রয়েছে, সেই ব্যক্তির জন্য ওটাই দলিল। উনি লক্ষ মানুষের বক্তা হোক আর না হোক, উনি বড় আলেম হোক আর না হোক, তার ভিতরে মোহাব্বত ও আদবে মুস্তাফা এটাই দলিল, উনি আল্লাহর মকবুল।
ঠিক।
আর উনি লক্ষ মানুষের বক্তা হলেও, ইন্টারন্যাশনাল জ্ঞানী মানুষ মানলেও, তার ভিতরে যদি রসুল পাকের বেয়াদবির সামান্যতম কথাবার্তা, একটা শব্দ ইশারা ইঙ্গিত পাওয়া যায়, সে ইমানদারের কাতারে থাকবে না, কাফেরের কাতারে চলে আসবে। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান। এটা আমাদের জানা উচিত, বোঝা উচিত, আমল করা উচিত, যাতে আমরাও যেন ইমানদারের কাতার থেকে ছটকে না যাই, যাতে করে আমাদের জবান থেকে আল্লাহ এমন শব্দ ব্যবহার না করে যেটার দ্বারা কি চলে যায়। আল্লাহ সবাইকে, দেশ ও জাতিকে হেফাজত করুন।